আসসালামু আলাইকুম, আমার নাম আয়েশা মুন্তাকিম মুবা। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি একটি কবিতা বলবো। কবিতাটির নাম পালকির গান। লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। পালকি চলে পালকি চলে গগন তলে আগুন জ্বলে, স্তব্ধ গায়ে আদল গায়ে, যাচ্ছে কারা রৌদ্রে সারা, ময়রা মুদি চক্ষু মুদি, পাটায় বসে ঢুলছে কষে, দুধের চাচি শুষছে মাছি, উড়ছে কতক ভনভনিয়ে, আসছে কারা হনহনিয়ে, হাটের শেষে রুক্ষ বেশে, ঠিক দুপুরে ধায় হাঁটুরে, কুকুরগুলো শুকছে ধুলো, ধুকছে কেহ ক্লান্ত দেহ, গঙ্গা ফড়িং লাফিয়ে চলে, বাঁধের দিকে সূর্য ঢলে, পালকি চলে রে অঙ্গ ঢলে রে, আর দেরি কত, আরো কত দূর। ধন্যবাদ।